আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদেরকে কম দামি ইটের সন্ধান দেব। ভিডিওটা আপনার জন্য, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং সঠিকভাবে দামটা শুনবেন। তো এই দামটা আপনাদেরকে জানাবো ঝালকাঠি জেলার কাঠালিয়া উপজেলার আমুয়াতে মোল্লাবাটায় এখানে ইট অফার চলছে, ইটের অফার চলছে। ফেব্রুয়ারি মাস পর্যন্ত এই অফার থাকবে। তো ওখান থেকে যদি ইট কিনতে চান, 1000 ইটের দাম রাখা হয় ৯৮০০ টাকা। ৯৮০০ টাকা ইট কিনে আপনি ট্রলারে করে নিয়ে যেতে পারবেন এবং ওখান থেকে গাড়িতে করেও নিতে পারবেন। তো এটা হচ্ছে আমুয়া মোল্লাবাটার ইট ৯৮০০ টাকা 1000 ইটের দাম। তো আমার এই চ্যানেলে নিয়মিতভাবে ইটের দাম, বিভিন্ন এলাকার ইটের দাম সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। তো আপনাদের সুবিধার্থের জন্য বিভিন্ন এলাকার ইটের দাম আমি এই চ্যানেলে দিয়ে থাকি। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন প্রতিদিন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে সবার আগে। তো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।